Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি জানি এই ব্লগটার জন্য তোমরা সবাই অনেক দিন ধরে ওয়েট করে আছো, তবে কি করব বলো, আমি যেহেতু এখন নিউ মম, তো এই জন্য কিন্তু আমার ভিডিও এডিট করতেও একটু কষ্ট হয়ে যাচ্ছে।
তো আজ হচ্ছে বারোই সেপ্টেম্বর, আমার ডেলিভারি ডেট।
আমার ডেলিভারি ডেট তোমাদেরকে আগেই বলেছি আমার সি সেকশন হবে। তো সকালবেলা উঠে আমি চুলে শ্যাম্পু করে নিয়েছি, দেন সব কিছু রেডি করে নিলাম এক এক করে। এখনও অনেক কিছু প্যাকিং করা বাকি আছে, একটু পরেই হসপিটালে অ্যাডমিট হব। তো এই যে দেখো বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর বাড়িতে অলরেডি অনেকেই চলে এসেছে, আমার শ্বশুর শাশুড়ি আরও অনেক রিলেটিভরা এসেছে, আমার মা। তো একটু পরে সবাই মিলে আমাকে হসপিটালে নিয়ে যাবে অ্যাডমিট হওয়ার জন্য।
আর আজই আমরা অ্যাডমিট হব, আর আজই আমার
আমার সিজার হবে। তো আমার সিজারের টাইম দেওয়া ছিল রাত নয়টায়, আর অ্যাডমিট হব বিকাল পাঁচটায়। তো যত টাইম যাচ্ছিল আমার অনেক বেশি টেনশন হচ্ছিল, অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি আমি, মানে বুকের ভেতরটা না কেমন যেন ফাঁকা ফাঁকা তৈরি হচ্ছে, মানে সব মিলে অসম্ভব একটা টেনশন কাজ করছে।
আর
সকাল থেকে আমি সব কিছু এক এক করে গুছাতেই আছি, মানে অনেক কিছু বাদ থেকে গেছিলো, পরে সব কিছু অ্যাড করলাম। আর এখানে রিপোর্টসগুলো ভালোভাবে দেখে সব কিছু সাজিয়ে রাখলাম, কারণ এটা তো আমাকে আগে নিতে হবে সবার। তো এরপরে হচ্ছে এখন বাজে চারটা, এখন সবাই রেডি হয়ে গেছে, আমাকে এখন নিয়ে যাবে হসপিটালে অ্যাডমিট করতে। তো এই যে দেখো হসপিটালে চলে এসেছি। আর আমার হচ্ছে তোমার সিজার হয়েছে Suraksha hospital and diagnostic centre. তো এরপরে হচ্ছে তোমার এই যে এই মুহূর্তটা, এই মুহূর্তটা এত অদ্ভুত ছিল, এটা যদিও আমি পরে দেখেছি। এখানে হচ্ছে আমার বর, আমার ফ্যামিলি মেম্বার, আমার শ্বশুর বাড়ির, আমার বাপের বাড়ির সবাই এখানে ওয়েট করছিল, আমাকে ওটির ভিতরে নিয়ে যাওয়া হয়েছিল। এটা হচ্ছে সেই মুহূর্তের কিছু ভিডিও।
আর যাওয়ার আগের মুহূর্তটাও
অনেক বেশি ইমোশনাল ছিল আমাদের দুজনের জন্য, আমরা তো কান্নাই করে দিয়েছিলাম, কিন্তু সেটা শেয়ার করা হয়নি। আসলে কিছু কিছু মুহূর্ত না এভাবে চাইলেও শেয়ার করা যায় না, মানে ক্যাপচার করা পসিবল হয় না, এতটা হার্ড থাকে।
তো এই যে দেখো অলরেডি হচ্ছে আমার
অপারেশন হয়ে গেছে, এখানে হচ্ছে বেবিকে ওটি থেকে বের করে নিয়ে এসেছে, আর আমি কিন্তু ওটির ভিতরেই ছিলাম। তো এনে সবার প্রথমে ওর বাবার কাছে দিয়েছে, মানে আমার বরের কাছে। তো এখানে হচ্ছে তোমরা ওর রিয়াকশনটা দেখতে পাচ্ছ, ও এতটা হ্যাপি ছিল। আসলে বাবা মা হওয়ার মতো এই মানে এত সুন্দর অনুভূতি আর কোনো কিছুতেই নেই। তোমরা হয়তো বা যারা বাবা মা হয়েছো তারা জানো, আর কিছুক্ষণ আগ পর্যন্ত হয়তো বা এটার মানে বুঝতাম না।
তবে এই
ফিলিংসটা এত অদ্ভুত, এত সুন্দর, মানে কোনোভাবেই এক্সপ্লেইন করলেই আমার মনে হয় কম হয়ে যাবে। আর সত্যি বলতে যখন ও দুনিয়াতে প্রথম এসেছে, মানে আমার যখন হচ্ছে তোমার ওটি হচ্ছিল, আমার ওটি এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে অন্য একটা দিন অবশ্যই শেয়ার করব আলাদা একটা ভিডিওতে। তো যাই হোক, ও যখন হচ্ছে তোমার ফার্স্ট বের হয়ে কান্না করে দিয়েছে, তো ওই টাইমের যে ফিলিংসটা সেটা তোমরা যারা মা হয়েছো শুধুমাত্র তারাই বুঝবে। তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এরকম কেউ থাকলে। তো এখানে হচ্ছে এই যে দেখো, এখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মা সবার কাছে দিচ্ছিল, এক এক করে সবাই কোলে নিয়েছে। আর সবার রিয়াকশনটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি। তবে আমার বরের মুখটা তোমরা এখনও দেখলে বুঝতে পারবে ও এখনও টেনশন ফ্রি না। মানে আমি তো ওটিতে ছিলাম, আর ও বারবারই আমার জন্য ওয়েট করছিল, ডক্টরদের কাছে বারবার আস্ক করছিল, নার্সদের কাছে আস্ক করছিল। তো এটা হচ্ছে আমি ভেতর থেকেই জানতে পারছিলাম, কারণ আমাকে সবাই বলছিল যে তোমার হাজব্যান্ড হয়তো বা তোমাকে অনেক ভালোবাসে। তো আসলে প্রত্যেক হাজব্যান্ডই প্রত্যেকটা ওয়াইফ, আর এই মোমেন্টটা বিশেষ করে সবার এরকমই হয় হয়তোবা। তো এখানে হচ্ছে তারপরে আমাকে ওটি থেকে বের করা হয়, এই যে দেখো। তো আমাকে কিন্তু এরকম দেখা গেলেও আমার কিন্তু তখন ভালো একটা সেন্স কাজ করছিল না, কারণ সব কিছু আমি কেমন একটা ঘোলা ঘোলা দেখছিলাম। তো তারপরে এই যে প্রথমে বের হওয়ার পরে আমার কোলে বেবিকে দেওয়া হয়। আর প্রথম দিন কিন্তু ও সারা রাতই আমার কোলের ভিতরে ছিল। আর এখানে দেখো বেবিকে নিয়ে আমার বর কতটা হ্যাপি। মানে প্রথম প্রথম তো আমি উঠতেই পারিনি পুরো দুটো দিন, তো কিন্তু বেবির সাথে সবসময় খেলতো, আর ওই সব থেকে বেশি কেয়ার করেছে। যদিও আমার ফ্যামিলি মেম্বাররাও কেয়ার করেছে, বাট ও কিন্তু বাবা হিসেবে মানে প্রথমবার বাবা হয়েছে, তত একটা ভালো কিছু বোঝে না, জানে না, তারপরেও ওর এতটা টান দেখে মানে সত্যি আমি অবাক হলাম। তো এটা হচ্ছে নেক্সট ডের ভিডিও। এখানে হচ্ছে আমার ব্লাড চলছিল। আমাকে ওই দিন ব্লাড দেওয়া হয়নি, কারণ আমার ওই দিন ব্লাডের প্রয়োজন ছিল না। তো ওইটা হচ্ছে তোমার রেখে দেওয়া হয়েছিল। আজকে আমাকে ব্লাড দিল, মানে এটা ছিল সেকেন্ডের। তো আমি কিন্তু আজকেও বেড থেকে উঠতে পারিনি, সারাদিনই বেডে।
সবাই কিন্তু
সেকেন্ড ডেতেই উঠতে পারে, আর আমি চাইলেও আজকে উঠতে পারতাম, কিন্তু প্রচণ্ড পেইন হচ্ছিল। আর যেহেতু বেবি আমার কাছে ছিল, তো সারাটা রাত আমার ঘুম হয়নি ভালো, এই জন্য কিন্তু ব্যথাটা তেমন একটা টানেনি। তো এই জন্য হচ্ছে আমাকে বলেছিল যে আমি যেন আজকেও না উঠি, একবারে কালকে থেকে উঠি। তো এই যে এইটা হচ্ছে তোমার আমার কেবিন ছিল, এখানে তিনটা বেড ছিল, মানে আমরা বড় একটা কেবিন নিয়েছিলাম, কারণ আমাদের এত এত হচ্ছে তোমার রিলেটিভরা আসছিল, আর এত এত হচ্ছে তোমার মানুষ ছিল সবসময়ের জন্য, তো এই জন্য তিনটা বেড নিয়েছিলাম। আর সিজার হওয়ার পরে কিন্তু রোগীর বেডে বা আশেপাশে কাউকে তেমন যেতে দেয় না ইনফেকশনের জন্য। তো এই জন্য হচ্ছে তোমার যতটা পারছিলাম আমি হচ্ছে সেপারেটে ছিলাম। আর আজকে হচ্ছে তৃতীয় দিন, আমি কিন্তু সকালে আজকে একা একা উঠে হেঁটেছি, যদিও অনেক পেইন আছে, তো তারপরেও আমি একা একা হাঁটা ট্রাই করছি।
আর ডক্টর আমাকে বলেছে বেল্ট পরে হাঁটতে, তো ওইটা পরেই আমি হাঁটতে পারছি ঠিক মতো। তো এখানে হচ্ছে এই বেডের এখানে বেবিকে রাখা হয় সব সময়ের জন্য, মানে ও দিনের বেলা এখানেই ঘুম থাকে। তো আমি একটু উঠে এসে ওর পাশে বসলাম, ওর সাথে একটু সময় কাটালাম। মানে যতই পেইন হোক এই আনন্দটা সত্যি অন্যরকম। তো তারপরে না অনেক বেশি ইমোশনাল হয়ে পড়েছিলাম, মানে কেন জানি না বুকটা ফেটে যাচ্ছিল।
তাই আর এই
ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।